একটা ভিডিও করে উঠুক।
ওঠো ওঠো। ও বাবা, তুমি উঠতে
ওঠ, ওঠ, ওই গাছে ওঠ,
উঠুক, উঠতে যা।
ওঠো ওঠো ওঠো, একটা পারো। এবার উঠবো।
দাঁড়া, উঠুক উঠুক বলো।
উঠুক।
তোমার রাধিরেই লাগবে সত্যি সত্যি।
উঠুক।
টুক
উঠুক।
টুক বাস।
টুক বাস মানে
উঠুক।
এই গেছে
উঠেছে।
এই গেছে, এই গেছে, এই গেছে, এই গেছে।
না, নারকেল গেছে, নারকেল গেছে।
ওঠো।
তোমারে যে ক্যাশ ধরবে গো সে বেয়াল চাঁদে উঠাতে হবে তার।
যা একটা না, যা একটা নারকেল ফাড়ি দে। হুম হুম
কি হলো?
ওঠ।
আরো
আরো তুমি উঠলে কোথায়? আরো মানে
হুম
হয়েছে।
ওই নারকেল পেড়ে নিয়ে আসো ওই উপর থেকে।
হুম
ওঠো, হ্যাঁ ওঠো।
টুক
উঠবো তো, পা দিয়ে গাছে ওঠো। হ্যাঁ, গাছ ধরা ধরো।
যা ফাড়িছে ওই একটু খাও।
হয়েছে।
হয়েছে হয়েছে।
একটা না কাঁঠাল পাড়া,
ও যা ফাড়িছে ওই ওই যা হয়েছে ওই ওই।
না এবার বসো, তুমি বসো, তুমি অনেক পারিছো, কষ্ট হয়ে গেছে, বসো।
একটা কাঁঠাল পাড়া।
তুমি আবার বিয়ে করবা? হ্যাঁ তুমি আবার বিয়ে করে নাকি খাতি দিবা?
তা কি করবে?
হয়ে গেছে তোমার পিকলুর।
গুড।
তোমারে যারা বিয়ে দেবে
কয়টা পারলে?
যা ফাড়িছে আজকের কালকে আবার দেখে না।
মরছি
মরিছি।
মরছি।
কি আসে
এই নুটু শ্বশুর বদমাইশ বলো, এই কি করে নুটু শ্বশুর বলি কেন?
ভালো।
নুটু শাশুড়ি বদমাইশ বলো, ভালো না বলো?
মরছি। ভালো ভালো ভালো।
ভালো নুটু শাশুড়ি ভালো?
গুড।
ভালো না তোমার গাছে উঠাচ্ছে।
কয়টা পারলে?
দুটি দুটি
কয়?
দুটো ফড়াই
কই দুটো?
দুটি
এইটুক সময়ের মধ্যে দুটো ফড়াই।
দুটি দুটি
তোমার জন্য মেয়ে দেখতে গেলে তো মার খাতামি।
দুটি। গুড।
এই নুটু শাশুড়ি ভালো?
ভালো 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 ভালো।
সত্যি ভালো তো? তাহলে তুমি এইটা নিয়েই সংসার করো, এইটারই নিয়ে যাও, যাও নিয়ে যাও,
একটু নামাজ
হুম।
যাও হাত ধরো,
ও মামি, ওর একটু কম নামাজ পড়ো।
ধরেছি
তুমি হাত ধরো, যাও ওঠো,
ধরেছি। গুড।
ভালো করে হাত ধরো, হাত ধরে বাড়ি নিয়ে যাও।
বাড়ি নিতে গুড।
হ্যাঁ নিয়ে যাও, বিয়ে করবা।
করবো।
যা বাড়ি নিয়ে যাও, চলে যাবে না কিন্তু।
করবো। ধরেছি।
বাড়ি আছে।
কিভাবে ধরলে? কিভাবে?
ধরেছি। গুড।
ওরে হরি রে, তুমি নিবা না তো নাও।
নেবো। ধরেছি।
এইবার হাত ধরো, এসো এখানে
গুড। গুড।
আসো, ধরো।
ধরেছি।
কিভাবে ধরলে? ওইভাবে না, ভালো করে হাত ধরো, আসো।
ধরেছি।
বসে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
না আসো, হাত ধরো।
গুড।
আসো আসো আসো,
পড়িয়ে যাবেন তো, আমি দেখতেছি
বলেছি।
নিয়ে বাড়ি যাও, আসো, হাত ধরো।
তো
ধরেছি।
তোমার ভালো মন্দ রান্না করে খাওয়াবে, আসো তাড়াতাড়ি এসো।
গরম।
হ্যাঁ
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
গরম খাতে দিবে না,
হাত ধর তো। তুমি শুয়েই পড়লে, তোমার বউ দরকার নেই তাই তো? তোমার আর বিয়ে করতে হবে না।
আমার মামিরা নিয়ে
এইটা নে ভাই, এইটা, এইটা।
করবো।
হ্যাঁ,
করবো।
মশাই খাইয়ে দিবে।
এই করবে।
এ ভালো, ইনারে নিয়ে যাবে, ইনি কাজ করতে পারে।
সুন্দরী বলো।
ভালো। গুড।
হ্যাঁ, গুড।
না না কাজ করতে পারে, আমি কোনো কাজ করতে পারি না। তোমার খাওয়াবা নাকি?
গরম।
গরম।
গরম পারবো না, তোমার পান্তা খাওয়াবানি। তুমি একে নিয়ে যাও, এ ভালো রান্না করতে পারে।
ওদিকে
কারা বিয়ে করবে এরে না এরে?
এই যে এইটারে নাও, এইটারে নাও।
এই করছে রে।
করবো।
কি কি হয়েছে?
ওদিকে
কারা বিয়ে করবে এরে না এরে?
এদিকে এদিকে
কোন রে?
এই দেখ এইটারে,
ভালো করে দাও।
এদিকে করবো।
ওই দেখ এইটারে।
আগে তো মনে করি
প্রথমে তোমারে দেখাইছে।
না না জানে আমি পান্তা খাবো,
এইটা সুন্দরী, এইটা ওই দেখ,
এদিকে করবো।
আমি তোমার পান্তা খাওয়াবো, আর ও গরম খাবে, ও কাজ করতে পারে।
গরম।
এইটা খুব কাজ করতে
আমি খাবোই না।
গরম।
গরম। হ্যাঁ, আর আমি তোমার পান্তা খাওয়াবো না, এই জন্য এটার বিয়ে।
ওদিকে
তোমার বললাম হাত ধরো, আসো।
ধরেছি।
কিভাবে ধরলে?
এইটা ধরো, এইটা হাত ধর বাসো, এইটা ধরো, হাত ধর বাসো।
ধরেছি।
এইটার বর বাইরে রয়েছে আর আমার বর ঘরে, তোমার মারবে না, তুমি এইটা ধরো, আসো।
পড়েছি।
কিভাবে ধরলে তুমি?
ধরেছি।
এইভাবে কেউ ধরে?
ধরতে হয়।
মশায় কামড়াচ্ছে, মশাই খাও, এই মশাই খাওয়াচ্ছি।
তাই।
আসো, একটু হাতটা ধরো, আসো। দিওয়ানি কিন্তু
এইবার গুড।
ধরো, দিওয়ানি বসান কিন্তু এবার। এই কমানো, আসো এবার হাত ধরো, আসো।
ধরেছি। ধরেছি।
কিভাবে ধরলে? ওইভাবে না, আসো আসো আসো, হাত ধরো।
ধরেছি।
আসলি
কমানো কিন্তু কিছু, আসো আসো, কিছু বলবে না, আসো আসো, এখনই বাড়ি নিয়ে যাও।
ধরেছি।
মারবে না আসলি।
কিরা
দেড়
আসো বাড়ি নিয়ে যাও।
ওয়ান
এ ধরো ধরো ধরো।
আমারে না, আমার বর বাড়ি তোমারে দেবে নে, ওরে নাও।
দেড়
আমার এই যে একটা বর বসে রয়েছে।
ও শুয়ে পড়েছে। ওই শুনলি কি আরো আর খায়?
বানি তোমার হয়ে গেছে পিকলু, তুমি তোমার হয়ে গেছে।
ও আছে, ও শুয়ে পড়বে, ও গম না আসলেও শুয়ে পড়বে।
বাবা রে বাবা, ও
কি গেল আমার মতো, তোমার হয়ে গেছে, তুমি আর পান্তা। হ্যাঁ গুড
ও পান্তাও খাতে পারবে,
পারে পান্তা ভাত খাও
করবি তো পাখাটা নিয়ে আয়।
পান্তা খায়, গরম খায়
ওই নারকেলটা খাও। হ্যাঁ খাও।
না? না ওইসব খেতে হয় না, এইসব বলে নাকি?
না, ও কাম লাগে না। বলতে
ও বাবা রে,
যে কায়দা লোক
তুমি কি পাগল নাকি পিকলু?
না বলো না, ভালো বলো।
তোমার বল,
এই একটু জল দাও, জল ফল দিয়ে তা করো।
তুমি এখানে শুয়ে শুয়েই থাকো, তোমার হয়ে গেছে। তোমার বললাম নিয়ে বাড়ি যাও।
বলছি কি এদিকে কোনো নতুন করে বাড়ি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে তো, মাঠে অনেক বাড়ি হচ্ছে।
হচ্ছে তো।
কোথায় কাদের বাড়ি যাবেন?
কালকে পরশুদিনকে এখান থেকে কোনো মাল নিয়েছে?